আমার হাজবেন্ডের প্রথম ওয়াইফের সাথে ভালোবাসার বিয়ে ছিল, পরে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করে। সেখানে 17 বছর সংসার করে দুই বাচ্চার মা হয়ে আমার হাজবেন্ডের সাথে এখন পরকীয়া করছে। বিস্তারিত শুনে একটু পরামর্শ দিবেন প্লিজ। আমার হাজবেন্ডকে যখন বলছি তার সাথে এখন তোমার কি চলছে, সে আমাকে ফোন দিয়ে সব বলছে, আমি সেটা রেকর্ড করে রাখছি। কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে সব সত্য বলো। আমার স্বামীর কথা ও আমি তার ফোনে যা জানতে পারি তা বিস্তারিত ঘটনা বললাম। প্রথমত, এই মহিলা সংসার চালাতে এনজিওতে চাকরি করে। এই 17 বছরে আমার স্বামী অনেক বছর সিঙ্গেল ছিল। আমাদের বিয়ে 2020 সালে হয়, কিন্তু এতদিন তার কোনো রকমের খোঁজ খবর ছিল না। কিন্তু তারা একই গ্রামের মানুষ। চলতি বছরে ওই নারী আমার স্বামীকে হঠাৎ ফোন করা শুরু করে, তারপর পরকীয়া শুরু করে। তার বর্তমান হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার প্রস্তুতি চলছে বলে আমার স্বামীর সাথে সম্পর্ক গভীর করে। আমার হাজব্যান্ডকে ফিজিক্যাল করতে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এই কথা ফোনে সে আমাকে বলছে। বর্তমান স্বামীকে ডিভোর্স না দিয়ে আমার হাজব্যান্ডকে বিয়ে করার প্রস্তাব দেয়। সে এমনও বলে আগে তাকে বিয়ে করবে, 3 মাস পরের তারিখ দিয়ে তারপর সে তার বর্তমান স্বামীকে ডিভোর্স দিবে। আমার স্বামীকে সে ভরসা দেয় আমাকে টাকা পয়সা দিয়ে বিদায় করে দিতে। যতদিন বিদায় না করতে পারে ততদিন তাকে দূরে রেখে ভরণ পোষণ দিয়ে রাখলেই হবে। সে আমার সম্পর্কে জানতে চায়। আমার স্বামী তাকে বলে আমি অর্থনীতিতে মাস্টার্স কমপ্লিট করা একটা স্বনামধন্য হাই স্কুলের টিচার ছিলাম। আমি কয়েকটি সরকারি চাকরির ভাইবা থেকে ফেরত চলে আসছি শুধু স্বামীর নিষেধের কারণে। আমার সুবিধার্থে ঘরে এসি, আইপিএস, কম্পিউটার, ল্যাপটপ, বাবার বাড়িতে যাতায়াতের সুবিধার জন্য বাইক এবং বাসায় কাজের লোক পর্যন্ত রেখে দিচ্ছে। আমার স্বামী সম্পর্কেও তার কাছে বলছে ছোটখাটো একটি ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ব্যবসাটা স্ত্রীর পরামর্শেই করা। আমি একটু পরিশ্রমী হওয়ায় আল্লাহর অশেষ রহমতে অল্প দিনেই আমি মোটামুটি ভালো অবস্থান তৈরি করছি। এসব শুনে তার আগ্রহ আরও বেড়ে গেছে মনে হচ্ছে। আমার ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে আছেন। আমার একটা অপারেশন হবে, ভাইয়ের রেফারেন্সে সিএমএইচে কম টাকায় করতে বলেছিলাম, কিন্তু সেখানে ভোগান্তি বেশি হবে ভেবে আমার স্বামী 2 লাখ প্লাস টাকা খরচ করে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করে। আমার স্বামী 10-12 লাখ টাকা দিয়ে বাড়ি করছে, যা তার 62 দিন সময় করতে পারেনি, তাই সে ডিভোর্স দিয়েছিল। আমার স্বামীর ইনকামের সব টাকা আমার হাতে থাকে, এটা আমি অর্জন করছি, কখনো হিসাবও রাখে না। আমি তার কাছে এতটা বিশ্বাসী এবং আমাদের ভালোবাসার বন্ধন সবার চোখে পড়ার মতো। আমার স্বামীর পরিচয় দিলে পুরো জেলায় বেশিরভাগ মানুষই চিনতে পারবে এবং সারা দেশের বেশ মানুষও চিনতে পারবে এতটা ব্যক্তিত্ব সম্পন্ন এবং পরিচিত লোক। এই লোকটাকে নানাভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে বর্তমানে আমি এবং আমার 3 সন্তানের কাছ থেকে আমার স্বামীকে বিয়ে করার জন্য বিভিন্ন পথ অবলম্বন করছে। আমার স্বামী তার প্রতি কিছুটা হলেও দুর্বল ছিল বলে তার এক্স ওয়াইফের ডাকে সাড়া দিয়েছিল। তাই তার এক্স ওয়াইফ বর্তমান বিলাসী জীবন দেখে তার কাছে ফিরে আসার চেষ্টা করছে বলে মনে হচ্ছে। আমার স্বামী আমাকে তার এবং ওই মহিলার অতীত সম্পর্কে কিছু বলে, তারা কিভাবে বিয়ে করে এবং কেন ডিভোর্স হয়েছে। তারা ছোট্টকালে ভালোবেসে বিয়ে করে 62 দিনের মধ্যে ডিভোর্স দিয়ে ওই মহিলা ছেড়ে চলে গেছে, শুধু তার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না বলে। দুইজনই এসএসসি পরীক্ষা দিয়ে বিয়ে করেছিল এবং বিয়েটা ওই মহিলার জোরাজুরিতে হয়েছে। আমার স্বামী বলেছিল তাকে কিছু সময় দিতে যেন প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে পারে। পারিবারিকভাবে এ বিষয়ে আলোচনাও হয়েছে দুই পরিবারের মাঝে। সময় যাওয়াতে সে রাগ করে যোগাযোগ বন্ধ করে দেয়। একদিন পর সন্ধ্যায় কল দিয়ে বলে আজকে বিয়ে করতে হবে, এই বলে তার বাড়ি থেকে লোক পাঠিয়েছিল। তারা বলে গেছে আপাতত কাবিন করে রাখতে আজকেই, তা না হলে ওই মহিলা মরে যাবে। কিন্তু আমার স্বামীর পরিবার সপ্তাহখানেক সময় চেয়েছিল কাবিন করাতে, কিন্তু ওই মহিলার পরিবার মানেনি। সেই রাতেই আমার স্বামী বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু তার পরিবারের কেউ রাজি ছিল না। সেই রাতে আমার স্বামী বিয়ে করতে রাত 11টায় তাদের বাড়িতে যায়। রাত অনেক বেশি, কাজের জন্য অপেক্ষা করছে সবাই। ঠিক তখনই আমার স্বামীর দোকানে থাকে সেই ছেলে ফোন দিয়ে বলে তাকে বিয়ে না করতে। কারণ জিজ্ঞেস করলে সে বলে এই মেয়ের চরিত্র ভালো না এবং সে খুব বাজে মেয়ে, আজকে সারাদিন আমি দোকানে আসিতে এই মেয়ের ফোন বন্ধ ছিল, এর কারণ আমি।
এই মেয়ে সকালে আমাকে ফোন দিয়ে বলে আজকে আমাকে ভৈরব সিনেমা দেখাবে। আপনার দোকানে সে আসে, বলে আমি মনে করছি আমাকে পছন্দ করে তাই হয়তো বলছে। আমিও তার সাথে গিয়েছি, সিনেমা দেখে নৌকা দিয়ে ঘুরে সন্ধ্যায় বাড়িতে আসি। তার সাথে আমার অনেক কিছু হয়েছে। ফিজিক্যালের জায়গা থাকলে সে আমার সাথে ফিজিক্যাল করতেও রাজি ছিল। আমি তো জানতাম না তার সাথে আপনার সম্পর্ক। এখন বাজারে এসে শুনতে পারছি আপনি তাকে বিয়ে করতে তাদের বাড়িতে গেছেন। ভাই, আপনি তাকে বিয়ে করবেন না, তার সাথে আমার ছবি আছে, সে অস্বীকার করার উপায় নেই। এই ঘটনা শুনে আমার স্বামীর মাথায় আকাশ ভেঙে পড়ছে, কিন্তু তার সেই মুহূর্তে বিয়ে না করে চলে আসার কোনো উপায় ছিল না বলছে আমাকে। বিয়ে করতেই হয়েছে। বিয়ে করে সেই রাতে আমার স্বামী তার বাড়ি চলে আসে, ওই মহিলাকে ঘুরতে যাওয়ার বিষয়ে কিছুই না বলে। 9 দিন বিয়ে করে বউয়ের সাথে কোনো যোগাযোগ করেনি, ছেলে নিয়ে ঘুরতে যাওয়ার বিষয়ে রাগ করে। আমার স্বামীকে অনেক কল দিছে, কিন্তু কোনো কথা হয়নি। 9 দিন পর ওই মহিলা আমার স্বামীর বাড়িতে চলে আসছিল। তখন দুইজন সামনাসামনি হয়। তখন আমার স্বামী ও মহিলাকে জিজ্ঞেস করছে ঘুরতে যাওয়ার বিষয়ে। সে সব স্বীকার করছে এবং বলছে ভুল করছে, তেমন কিছুই করছে না, শুধু ঘোরাঘুরি করছে। আমার স্বামী বলছে ছবি আমি দেখছি, তবে তোমাকে ভুলতে পারবো না বলে ক্ষমা করে তোমার কথা আমি রাজি হয়ে আমার পরিবারের সবার কাছে এই বিষয়ে গোপন রেখে বিয়ে করছি, কিন্তু জেনে রাখো আমার প্রতি তোমার কেমন ভালোবাসা সেটা সারা জীবন মনে রাখবো। কোনোদিন তোমাকে এই বিষয়ে কিছুই বলবো না। ভবিষ্যতে যদি এমন কিছু না করো। বিবাহিত জীবন চলছে। বিয়ের 62 দিনে 3 বার আমার স্বামী তাদের বাড়িতে গিয়েছে। একদিন ঘরে বসে তার মাকে সাথে নিয়ে কথা বলছে। 2 দিন বাহিরে দাঁড়িয়ে কথা বলে রাত 10টা 11টার সময় চলে আসছে। কোনোদিন এক গ্লাস পানিও নাকি খাওয়াতে পারেনি। বিয়ের পর বেশি দিন সে আমার স্বামীর বাড়িতেই ছিল। হয়তো তখন আমার স্বামীর পরিবার তার সাথে রাগে বেশি মিলছে না। আমার স্বামী একদিন সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় মহিলা বলছে রাতে পেয়ারা নিয়ে আসতে। রাতে পেয়ারা নিয়ে এক জায়গায় লুকিয়ে রাখছে, রাতে তাকে দিবে বলে। আমার স্বামীর বাড়ি গিয়ে দেখে তার কাছে না বলে তার মায়ের সাথে তার বাড়িতে গিয়ে 9 দিনের মধ্যে ডিভোর্স দিয়ে দিছে। তখন নাকি ওই মহিলার পেটে বেবি ছিল, তারা কেউ জানতো না। ডিভোর্সের পর জানতে পারছে আমার স্বামী, এবং 4 মাস বয়সী বেবি অ্যাবর্শন করে নষ্ট করছে মহিলা, যা আমার স্বামী জানতো না। যেখানে গিয়ে বাচ্চা নষ্ট করছে সেখান থেকে আমার স্বামীর কাছে বলছে। এই ঘটনা আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর যখন আমার আবার সে যোগাযোগ করছে তখন স্বীকার করছে। ওই মহিলা বলে তার কিছুই নাকি করার ছিল না, তার মা নাকি এসব করছে। ডিভোর্সের পর আমার স্বামী তার তো আঘাত পেয়ে অন্যরকম হয়ে গেছে, তার থেকে পাওয়া আঘাতে দীর্ঘদিন মাদকাসক্তও ছিল। সেই ফিরে আসবে বলে অপেক্ষায় ছিল বছর তিনেক। কিছুদিন পর সে ফোনে যোগাযোগ করছে, একসাথে আগের মতো ঘোরাঘুরি করছে, কিন্তু কোনো ফিজিক্যাল হয়নি। এই সময় সে ফিরে আসার কোনো কথাই বলে না আমার স্বামীর সাথে। এর মধ্যে আমার স্বামী তার পরিবারের কারণে বিয়ে করে, বিয়ে করব এটাও তাকে বলছে, কিন্তু সে বলছে করো দেখো কত মজা, পরিবার মনে করছে বিয়ে করলে মাদক ছেলে মনে হয় ভালো হয়ে যাবে। বিয়ের পরদিন তাকে আমার স্বামী বলেছিল তুমি ছাড়া আমি অন্য নারী মানতে পারবো না, আমি তোমাকে নিয়ে দূরে চলে যাব। সে আসবে না বলে দিছে। ওই মহিলা আমার স্বামীর দ্বিতীয় ওয়াইফের সাথে যোগাযোগ করে, প্রতিনিয়ত ফোনে বিভিন্ন প্যারা দিত, হুমকি দিত চলে যাওয়ার জন্য। বিয়ের 7 মাস সে তার আগের বউয়ের ভয়ে নতুন বউ বাড়িতে আনতে পারেনি। বউয়ের কাছে গেলে সে জেনে যাবে, তখন ওই মহিলাকে পাবে না বলে। এতটা ভালোবাসা ছিল তার প্রতি। আমার স্বামী তাকে বলছে তোমার যদি খারাপ লাগে তুমি চলে আসো, আমি তাকে রাখবো না। সেটাও করে না, যোগাযোগ আর প্যারাই জীবন চলছে আমার স্বামী। শনিবার দিন তার সাথে দেখা করে এসবের সমাধান কি জানতে চাইলে আমার স্বামীকে ওই মহিলা বলছে আর কয়টা দিন বউ তার বাপের বাড়িতে রাখো, তুমি যাবে না, তার সাথে ফিজিক্যাল করবে না, আমি একটা কিছু করবো, বিশ্বাস রাখো। রবিবার কাছে যোগাযোগ নেই। সোমবার আমার স্বামীর এক আত্মীয়ের কাছে ফোন দিয়ে বলছে আজকে তার গায়ে হলুদ, বুধবার বিয়ে। আমার স্বামী যদি কোনো যোগাযোগ করার চেষ্টা করে তবে খুব খারাপ হবে। সেই থেকে আমার স্বামী ফিরে আসছে ওই মহিলার থেকে। ওই মহিলা বিয়ের 10 মাস পর এক বাচ্চার মা হয়েছে, তার 2 বছর পর আরেক বাচ্চার মা হয়েছে। আমার স্বামী তার জন্য অপেক্ষা করে 3 বছর পর বাবা হয়েছে। আমার স্বামীর দ্বিতীয় ওয়াইফের সাথেও যোগাযোগ করে সে বিভিন্ন কথা বলে তাকে হুমকি দিয়েছে।
ওই মহিলার যন্ত্রণায় 14 মাসের বেবি রেখে তার দ্বিতীয় ওয়াইফ ডিভোর্স দিয়ে চলে গেছে। ওই মহিলা আর কোনোদিন আমার স্বামীর সাথে যোগাযোগ করেনি। ডিভোর্স করা নাই ছিল তার উদ্দেশ্য। আমার স্বামী যখন বিদেশে চলে গেছে আর তার গভীর ভালোবাসা ডিভোর্সি গল্প পড়ে সব জেনেই তাকে আমি বিয়ে করছি। তার মাঝে আমি নারীর প্রতি ভালোবাসা দেখছি এবং অনেক ভালোবাসা পেয়েছি। আমার স্বামী বলছে সে তার হাজবেন্ড নিয়ে দিব্যি 17 বছর কাটিয়ে দিয়েছে, কখনো এক মিনিটের জন্য জানতে চায়নি আমার স্বামী বেঁচে আছে নাকি মরে গেছে। হঠাৎ একদিন কল আসে, কথা হয়। এভাবে প্রতিদিন কথা বলা শুরু করছে। আমার স্বামী একদিন তাকে বলে, তুমি যেদিন আমার সম্পর্কে নতুন করে জানতে পারছো সেদিন থেকে তোমার হাজবেন্ড খারাপ হয়ে গেল আর আমার প্রতি এত পরিমাণ ভালোবাসা দেখাইছো, আমি তোমার ভালোবাসা পাগল হয়ে গেছি। এই পাগল ছেড়ে তুমি যে আবার কখন বেটার অপশন পেয়ে ডিভোর্স দিয়ে চলে যাবে আমি মনে হয় জানতেও পারবো না। অতএব তুমি আমাকে মাফ করে তোমার চরিত্র ঠিক করে তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তোমার জামাই সঠিক আছে, সে কম শিক্ষিত মানুষ, ইনকাম কম, কিছু টাকার বিনিময়ে তোমাকে বিয়ে করছে, কাবিনের টাকা যৌতুকের টাকা ফেরতও দিতে পারবে না, তোমাকে তালাকও দিবে না। তুমি তোমার ছোট্ট কালের পুরুষ পরিবর্তন করা এবং এক পুরুষের কাছ থেকে অন্য পুরুষের কাছে যাওয়ার অভ্যাস ছেড়ে দাও। আমার স্বামী বলছে আমার বর্তমান স্ত্রী সে আমার ঘরের লক্ষ্মী, তাকে নিয়ে বাকি জীবন কাটিয়ে দিতে চাই। যে আমার সে সব অবস্থাতেই আমার থাকবে, আর যে আমার না সে কোনো কালেও আমার ছিল না। যদি আমারই থাকতে, আমার প্রতি যদি ভালোবাসাই থাকতো, সেখানে নিজের ইচ্ছা অন্য পুরুষকে জায়গা দিতে না। তোমার ডাকে সাড়া দিয়ে আমি আমার বর্তমান স্ত্রীর সাথে চরম লেভেলের বেইমানি করছি, তুমি আমাকে মুক্তি দাও, দুজনের পথে দুজন ফিরে যায়। এ বলে আমার স্বামী তার সাথে সকল যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর সে মহিলা আমার স্বামীকে দোষী করতে আমাকে ফোন দিয়ে আমার স্বামীর সাথে কয়েক মাসে ঘটে যাওয়া সকল ঘটনা বলে এবং এই সকল কথা আমি কল রেকর্ড করে রাখি। আমার স্বামীর সাথে রাগারাগি করে এবং বলি এই মহিলার চরিত্র খারাপ, তোমার বিয়ে করার ইচ্ছে হলে অন্য যে কাউকে বিয়ে করো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমি তোমার কাছেও থাকবো না। এই মহিলাকে বিয়ে করলে আমি তার সব প্রমাণ নিয়ে এলাকায় সালিশ বসাবো, শুধু তার চরিত্র কেমন সেটা সবাইকে জানানোর জন্য। আমি জানাবো শুধু এই কারণে সে যেন অন্য কোনো নারীর সংসারে নিজে ঢুকার জন্য নাটকীয় ভালোবাসার অভিনয় না করতে পারে, তার মুখোশ উন্মোচন করব। আমার স্বামী এই পরকীয়া থেকে ফিরে আসার অনেকগুলো প্রমাণ দেখিয়ে আমার সাথে ভালোভাবে সংসার করতেছে। আমি তাকে বুঝিয়ে বলার পর সব ভুল স্বীকার করে সে আমাকে এই তথ্য দিছে। সে অনেক কথার প্রমাণ দেখাইছে, তাই বিশ্বাস হয়েছে। এবং ওই মহিলার 2 পৃষ্ঠার একটা চিঠি পাইছে আমার স্বামীর কাছ থেকে, সেখানে তার ফিরে আসার আকুতি দেখছি। আমার স্বামীর বাচ্চার মা হতে চায় সেটাই লিখছে। তারপরও ওই মহিলা ফোন দিয়ে আমাকে বলে আমার স্বামী নাকি তাকে বিয়ে করতে বলে। আমার স্বামীর মাঝে বর্তমানে আমি এমন কিছুই দেখি না। আমার হাজব্যান্ড ভালো সেটা বলছি না, এই নারীর প্রতি সে দুর্বল ছিল বলে এত দূর গেছে, সম্পর্ক এত কিছু হয়েছে, কিন্তু ফিরে আসার সময় কেন এমন হবে? আমাকে কেন কল দিবে? ভুল থেকে বের হয়ে আসা কি অপরাধ? এখন আপনাদের কাছে জানতে চাই এই মহিলার ভালোবাসা আসলেই কি ভালোবাসা?